হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS six semester যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তাদের জন্য আজকে ডিএসই পেপার কিন্তু হিস্ট্রি নিয়ে আলোচনা করব। তো তোমাদের আমি সাজেশনস অলরেডি প্রোভাইড করে দিয়েছি, তোমরা ইউটিউব চ্যানেলে সার্চ করে দেখে নিতে পারো। আমাদের যে চ্যানেলটা রয়েছে সেখানে সার্চ করলেই পেয়ে যাবে। আমরা তিনটা পার্টে সাজেশনটা দিয়েছি। ফার্স্ট পার্টে যেখানে আলোচনা করেছি তোমাদের সঙ্গে থ্রি মার্কসের মানে প্রশ্নগুলো, দেন সেকেন্ড পার্টে আলোচনা করেছি সিক্স মার্কস এবং থার্ড পার্টে আলোচনা করেছিলাম টুয়েলভ মার্কস। তো আজকের আলোচনার বিষয় সামন্ততন্ত্র বলতে কি বোঝো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, এই প্রশ্নটা কিন্তু থ্রি মার্কসের থ্রি মার্কসের খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সামন্ততন্ত্র কি বা সামন্ততন্ত্র বলতে কি বোঝো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে ভিডিও আপলোড করলে তোমরা পেতে পারো। অনলাইনে যদি আমাদের থেকে নোটসপত্র নিতে চাও তাহলে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নম্বরে অথবা six two nine five nine one six two eight two নম্বরে। তোমাদের পুরো কোর্স ফি রয়েছে শুধুমাত্র চারটা সাবজেক্টের জন্য চারশো নিরানব্বই টাকা, কিন্তু যদি ইংলিশ থেকে থাকে সেক্ষেত্রে five hundred ninety nine rupees এবং তোমরা যদি কেউ ব্যাক পেপার থেকে থাকে সেক্ষেত্রে একটা সাবজেক্টের জন্য একশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেতে পারো আজকের এই কোর্সটা। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো আজকে আলোচনার বিষয় ফিউডালিজম, what is feudalism বা সামন্ততন্ত্র কি, এই নিয়ে কিন্তু আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। দেখো, থ্রি মার্কসের জন্য খুব গুরুত্বপূর্ণ এই পার্টটি। ওকে, কি বলেছে? সামন্ততন্ত্র বা সামন্তবাদ মধ্যযুগের ইউরোপের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বা প্রথা। মধ্যযুগে ইউরোপের তিনটি দণ্ড রয়েছে, জার্মান জাতিগোষ্ঠীর রাজ্য শাসন পদ্ধতি, খ্রিস্টধর্ম এবং সামন্ততন্ত্র। এর ওপর ভিত্তি করে তাদের সমাজ ও সভ্যতার সৌধ নির্মিত হয়েছিল বলে স্বীকৃত রয়েছে। সেই তিনটি স্তম্ভের মধ্যে নিঃসন্দেহে সামন্ততন্ত্র বিশেষভাবে আলোচিত, কারণ ইউরোপের ইতিহাসে এত বেশি আলোচিত যে মানে এখানে বলছে ইউরোপের ইতিহাসে এত বেশি আলো মানে আলোচিত যে মধ্যযুগকে অনেক সময় সামন্ততন্ত্রের যুগ বলে চিহ্নিত করা যায়। তাহলে সামন্ততন্ত্র বলতে গেলে যেটা ভূমি প্রথার সঙ্গে জড়িত থাকে বা ভূমি মানে উৎপাদনের সঙ্গে জড়িত থাকে যেই প্রথাটি। তো এখানে বলেছে সামন্তবাদ ছিল মূলত এক প্রকার ভূমি ব্যবস্থাপনা। আমি প্রথমেই বললাম যে জমির উৎপাদন কার্যের সঙ্গে যুক্ত কিন্তু যে ভূমি ব্যবস্থা রয়েছে তাকেই কিন্তু আমরা সামন্ততন্ত্র বলছি। এই ব্যবস্থাপনা সমগ্র মধ্যযুগব্যাপী অর্থাৎ নবম শতক থেকে পনেরো শতক পর্যন্ত কিন্তু ইউরোপবাসী রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক জীবন এবং তাদের আচার আচরণ এবং ভাবধারার উপর বিশেষভাবে কিন্তু প্রভাব বিস্তার করেছিল। সামন্ততন্ত্র বিকশিত হয়েছিল তখন যখন সম্পদ ও ক্ষমতার একমাত্র উৎস ছিল জমি। সামন্ত প্রথার উৎপাদনের কাজে সামন্ত প্রভুদের কোনো কিন্তু ভূমিকা থাকতো না। উৎপাদনের কাজে নিয়োজিত থাকতো কৃষক ও ভূমিদাসগণ, অথচ উৎপাদিত ফসলের এক বিরাট অংশ পেত কিন্তু সামন্ত প্রভুরা। অর্থাৎ সামন্ত প্রভু কাদের? যারা জমির মালিক তাদেরকে বলা হতো সামন্ত প্রভু। ওকে, সামন্ততন্ত্র মূলত ভূমিকেন্দ্রিক এক প্রকার সরকার ব্যবস্থা, যেখানে রাষ্ট্রের কেন্দ্রীয় প্রশাসনের পরিবর্তে স্থানীয় ভূস্বামীদের মধ্যে রাজনৈতিক ও প্রশাসনিক ক্ষমতা বিকেন্দ্রীভূত হয়েছিল। তবে যথাযথভাবে সামন্তবাদের সংজ্ঞা দেওয়া খুব দুরূহ ব্যাপার, কেননা একক কোনো সংজ্ঞায় একে সংজ্ঞায়িত করা কঠিন। তাছাড়া ঐতিহাসিকদের যদি আমরা মধ্যে মানে এই নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে এই নিয়ে কিন্তু প্রবল মতবিরোধ রয়েছে। সাধারণভাবে বলতে গেলে বলা যায় সামন্তবাদ হলো এমন এক ধরনের অর্থসামাজিক, রাজনৈতিক এবং ধর্মীয় ব্যবস্থা যেখানে শর্ত সাপেক্ষ ভূমিকেন্দ্রিক শাসন ব্যবস্থা পরিচালিত হতো। তো এই ছিল আজকের আলোচনার বিষয়, সামন্ততন্ত্র বলতে কি বুঝি এই নিয়ে আলোচনা করলাম। খুব সিম্পলভাবে তোমাদের সঙ্গে আলোচনা হলো। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে যুক্ত হবে তারা সময় নষ্ট করো না, আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো এবং যোগাযোগ করো অতি সত্বর নোটসগুলোকে পেতে হলে, কারণ আমাদের পুরো কোর্স কিন্তু যেটা C B C S এর রয়েছে এখনও পরীক্ষা তোমাদের প্রায় one months some days sorry one months some days বলতে গেলে তোমাদের মোটামুটি আমি ধরলাম টেন ডেজের মতো আর বাকি আছে পরীক্ষার, ওয়ান মান্থ টেন ডেজ বাকি আছে। তো এই যে ওয়ান মান্থ টেন ডেজ বাকি আছে, এই সময়ের মধ্যে তোমরা কিন্তু এখনও কভার আপ করতে পারো তোমাদের সিলেবাসটা, তোমাদের নোটসপত্র সমস্ত কিছু আমরা কিন্তু কমপ্লিট করে দিয়েছি। তো স্টুডেন্টস যারা এখনও আমাদের সেন্টারে জয়েন হওনি, যুক্ত হয়ে যাও খুব তাড়াতাড়ি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.